রাত তখন প্রায় ১২টা। গ্রামের পুরনো স্কুলঘরটিতে নতুন নাইট গার্ড রবি তার ডিউটি শুরু করল। চারপাশে নিস্তব্ধতা, শুধু পোকামাকড়ের ডাক শোনা যায়। টর্চ জ্বেলে ঘুরতে ঘুরতে সে এক পুরনো ঘরে ঢুকে পড়ে। ঘরের কোণে ধুলো জমা একটা বড় আয়না, ভাঙা ফ্রেম, তবুও চকচক করছে, যেন কেউ সদ্য পরিষ্কার করেছে। রবি একটু কৌতূহল নিয়ে আয়নার দিকে তাকাতেই দেখল, আয়নায় তার প্রতিচ্ছবি নেই, বরং এক ছোট মেয়ের মুখ, সাদা পোশাক পরা, চোখ দুটো লালচে। মেয়েটি মৃদু হাসল, তারপর বলল, “আমাকে ফিরিয়ে দাও…” রবি ভয়ে টর্চ ফেলে দেয়। আলো নিভে যায়। হঠাৎ বাতাস বইতে শুরু করে। আয়নার ভেতর থেকে মেয়েটি হাত বাড়িয়ে বেরিয়ে আসে। ঘর কাঁপতে থাকে, জানালাগুলো নিজে নিজে বন্ধ হয়ে যায়। রবি দরজার দিকে ছুটে যায়, কিন্তু দরজা খুলছে না। মেয়েটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসে, বলছে, “এই আয়নাটা আমার ঘর, তুমি কেন এলো?” রবি চিৎকার করে ওঠে, “কে তুমি?" মেয়েটি ফিসফিস করে বলে, “আমি সেই ছাত্রীর আত্মা, যে এই স্কুলেই হারিয়ে গেছিল।" আচমকা আয়নাটা ফেটে যায়। কাঁচের টুকরোগুলো ঘূর্ণি হয়ে রবিকে ঘিরে ধরে। এক বিকট চিৎকারের পর নিস্তব্ধতা নেমে আসে। পরদিন সকালে অন্য কর্মচারীরা দেখে ঘরটা খালি, কিন্তু আয়নায় রবির মুখ ঝুলে আছে, যেন ভেতর থেকে কেউ তাকিয়ে আছে।